আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি tata EX2 pickup. Tata EX2 pickup cover van গাড়ি। যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর শোরুম কন্ডিশনের একদম ফ্রেশ একটি গাড়ি। গাড়িটি চলছে মাত্র 19,000 কিলোমিটার। এই যে দেখেন, কাভার ভ্যান গাড়ি যে ভাইরা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে কিশোরগঞ্জ ভৈরব। গাড়িটি রয়েছে কিশোরগঞ্জ ভৈরব। ভিডিও ডিসক্রিপশন বক্সে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান সাইডের কাভারের ডান সাইডটা দেখেন, কাভারটা কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি পেছন সাইড, পেছনের কন্ডিশন। এই যে দেখেন গাড়িটি বিচ সিরিয়ালের ঢাকার নাম্বার গাড়ি। এই যে পেছনটা দেখেন কতটা ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজনের গাড়ি বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার এই যে দেখেন গাড়িটি, এটি গাড়ির বাম সাইড, বাম পাশের কাভারের সাইডটা দেখেন আপনারা কতটা সুন্দর ভালো রয়েছে। এই যে চ্যাচিসটা দেখেন খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি গাড়ির বাম সাইড, বাম পাশের ক্যাবিনটা দেখেন একদম অসাধারণ। গাড়িটি এখন পর্যন্ত শোরুম কন্ডিশনে রয়েছে। এই গাড়ির সমস্ত কাগজ ক্লিয়ার রয়েছে। গাড়িটি 19-এর মডেল, 19-এর 4 মাসের রেজিস্ট্রেশন, আপনি ট্যাক্স টোকেন, ফিটনেস, পারমিট সবগুলো ক্লিয়ার রয়েছে, কোনো কাগজ ফেল নেই। এবং গাড়িটি চলছে মাত্র 19,000 কিলোমিটার। যিনি মহাজন উনি আমাকে বলেছে, ভাই এই গাড়িটি আমি যে কাজের জন্য ক্রয় করেছিলাম সে কাজটা করতে পারিনি, যার ফলে ওনার গাড়িটি বসেই ছিল বেশিরভাগ সময়। উনি গাড়িটি অন্য জায়গায় টিপেও দেয়নি, অন্য কোনো বাহিরের ভাড়াও মারায়নি। যাই হোক, সেক্ষেত্রে গাড়িটি খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে দেখেন আপনারা, এবার গাড়ির ভেতরে কন্ডিশনটা দেখেন। এই যে দেখেন, এটি গাড়ির ভেতরে কন্ডিশন, ক্যাবিনটা দেখেন। এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন, এটি স্টিয়ারিং। এই যে দেখেন আপনারা সিটগুলো দেখেন, সিটের কাগজগুলো এখন পর্যন্ত যে কোম্পানির অরিজিনাল কাগজটা থাকে সেটা এখন পর্যন্ত রয়েছে।
এক কথায় বলা যায় যে গাড়িটি এখন পর্যন্ত দর্শক আবারও বলতেছি শোরুম কন্ডিশন রয়েছে, গাড়িটি খুবই ভালো রয়েছে। সামনের কন্ডিশনটা দেখলে আরও বুঝতে পারবেন। গাড়িটি ঢাকার নাম্বার, 20 সিরিয়ালের। গাড়িটি যদিও 19-এর মডেল, 19-এর 4 মাসের রেজিস্ট্রেশন। এই যে দেখেন। তবে দর্শক এই অবস্থায় গাড়িটির মহাজন ক্যাশ টাকায় মূল্য দিয়েছে 7.5 লক্ষ, 7,50,000 টাকা হলে উনি গাড়িটি বিক্রি করবে। সমস্ত কাগজ ক্লিয়ার রয়েছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন সরাসরি। এই যে দেখেন, আবারও বাম সাইডটা থেকে ক্যাবিনের ভিতরে দেখেন, ক্যাবিনের ভিতরটা দেখেন কতটা সুন্দর ভালো কন্ডিশনে রয়েছে। এই যে দেখেন আপনারা, এক কথায় গাড়িটি খুবই সুন্দর ভালো কন্ডিশনে রয়েছে, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর দর্শক আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বারাকাতুহু।